একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়লো সাড়া, মুমিন হৃদয়ে পড়লো সাড়া, উঠল জেগে নতুন প্রাণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। প্রিয় দর্শক, Sahari ও Ramadan অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই Ramadan মাসে যদি ভালো না থাকি তাহলে আর ভালো থাকবো কখন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অপার মহিমা যে আল্লাহর মাসে, এই Ramadan মাসে আমরা অনেক ভালো আছি। একটু ফেরেশতা ফেরেশতা ভাব যেন, আলহামদুলিল্লাহ। কারণ খাবার দাবার কমে গেছে, টয়লেটের প্রয়োজন কমে গেছে, তারপর পেটটাও বেশ হালকা হালকা। আসলে পেট যখন ভার ভার থাকে তখন ব্রেনটা ভার হয়ে যায়, আর পেট যখন পাতলা থাকে ব্রেনটা তখন পাতলা থাকে, শার্প থাকে। আল্লাহ তাআলা পনেরো হাজার মিলিয়ন সেল দিয়ে আমাদের ব্রেনটা সৃষ্টি করেছেন। ব্লাডগুলো যখন খাদ্য হজমে ব্যস্ত থাকে পেটে, তখন ব্রেন লোডশেডিংয়ের শিকার হয়। লোডশেডিং যেমন বিদ্যুতের ক্ষেত্রে হয়, যে বিদ্যুৎ সাপ্লাই দিতে পারে না, এই জন্য এক এলাকা অন্ধকারে নিমজ্জিত করে রাখে। ঠিক আমাদের ব্লাডগুলো যখন স্টোমাকমুখী থাকে, ডাইজেস্টের জন্য পেটের ভিতরে ব্যস্ত থাকে, তখন লোডশেডিং হয় ব্রেইনের মধ্যে। রক্ত কমিয়ে বেচারা ব্রেইন তখন একটু দুর্বল দুর্বল থাকে, চিন্তা শক্তি কমে যায়। কিন্তু যখন এই ব্লাডগুলো আর স্টোমাকে কোনো কাজ নেই, কারণ এগারোটা বারোটা বেজে তো এখন কোনো খাদ্য আর ওখানে নেই, ব্লাড ওখানে কি করবে, তখন এই ব্লাডগুলোর ফ্লো শুরু হয় ব্রেইনের দিকে। তখন লোডশেডিং হয় পেটে, আর ব্লাড পেয়ে যায় তখন ব্রেইনে। পনেরো হাজার মিলিয়ন সেল উজ্জীবিত বোধ করে। এই জন্যই রোজাদাররা মেধাবী হয়, আর যে রোজা রাখে না সে আহাম্মক, নির্বোধ, বেকুব টাইপের হয়। এই জন্যই রোজা রাখা কিন্তু বুদ্ধিমানের কাজ। আপনি স্কলার হতে চান, মেধাবী হতে চান, বুদ্ধিজীবী হতে চান, বুদ্ধিজীবী মানেই যায় যে রোজা রাখবে। আর যে রোজা রাখে না তার সে বুদ্ধিহীন, সে নির্বুদ্ধি ব্যক্তি, বুদ্ধিহীন ব্যক্তি সে। কারণ তার ব্রেইনের সেলগুলো এত মিলিয়ন মিলিয়ন সেল, সারা দিন তার পেটে খাদ্য, এই জন্য তার ব্রেইনে লোডশেডিং চলে সমানে। তার চিন্তা শক্তি দুর্বল, তার মেধা দুর্বল, তার নলেজ দুর্বল, সব কিছু তার দুর্বল থাকবে। কিন্তু যিনি রোজা রাখবেন তিনি রোজার বদলতে একজন স্ট্রং চিন্তা চিন্তা শক্তির অধিকারী হয়ে যাবেন, আলহামদুলিল্লাহ। তো সেজন্যই রোজা তো আমাদের রাখাই উচিত। এই জন্যই আমরা রোজা অবস্থায় ভালো থাকি বেশি, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের অনেকগুলো প্রশ্ন আছে। একটি প্রশ্ন করেছেন, দায়ুস কাকে বলে?
আমরা অনেক ওয়াজ মাহফিলে শুনি দায়ুস জান্নাতে যাবে না। জি, খুব ভালো প্রশ্ন করেছেন। রোজার সাথে দায়ুসেরও একটা বিষয় জড়িত আছে। জি, আমি দায়ুস সম্পর্কে একটি হাদিস তাহলে বলে দেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেছেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ আবাদান কখনো জান্নাতে যাবে না। আদ-দায়ুস, এক নম্বর হলো আদ-দায়ুস, দু নম্বর অর-রুজিলাতু মিনান নিসায়ে, তিন নম্বর হলো অমুতমিনুল খামার। এক নম্বর হলো দায়ুস, দায়ুস জান্নাতে যাবে না। দু নম্বর আর রুজিলাতু মিনান নিসায়ে, নারীদের মধ্যে যারা যারা পুরুষ পুরুষ ভাব নিয়ে চলে, অথচ সে নারী, সে নারীত্বকে ধ্বংস করে, নারীত্বকে বিসর্জন দিয়ে নারীত্বের যেই মায়াবী যেই পরিবেশ, যেই মায়ার বাঁধন নারীকে আল্লাহ দিয়েছেন, সেই বাঁধনকে নষ্ট করে, সে মায়া নষ্ট করে দিয়ে পুরুষের মতো রুক্ষ রুক্ষ কথা, কর্কশ কথা, খসখসে আচরণ, পুরুষের মতো পোশাক আশাক, শার্ট প্যান্ট গেঞ্জি, জুতো পুরুষের মতো, কথাও বলে মোটা গলায় পুরুষের মতো, বক্তৃতা করতে গেলে পুরুষে কথা বলছে না নারীতে কথা বলছে বোঝা যায় না। তারপরে বিভিন্ন মিছিল মিটিংয়েও পুরুষের মতো আগে আগে, পুরুষের মতো মারামারি হানাহানি, এই যে মর্দা মর্দা ভাব যে মহিলাগুলি, এগুলি কখনো জান্নাতে যাবে না, একেবারে চিরকালের জন্য জান্নাতের দুয়ার বন্ধ এদের জন্য। ওর রুজিলা মিনান নিসা, রুজিলা রুজিলা শব্দটি রাজুল থেকে, রাজুল মানে পুরুষ, যারা নারী হয়েও পুরুষের মতো চলে। এটা কিন্তু বিপরীত দিক থেকেও আছে হাদিসে যে অল মুতাখান্নিসিনা মিনার রিজাল, যারা পুরুষ হয়েও নারী নারী ভাব, নারীর মতো কসমেটিক্স ইউজ করে, নারীর মতো এক ধরনের সেই রং চং ব্যবহার করে, নারীর মতন দুল কানে দেয়, চেইন, সোনার চেইন, তারপরে হাতে চুড়ি। আরে বেটা, তোমাকে বানিয়েছে আল্লাহ পুরুষ, তুমি নারীর মতো হবার চেষ্টা করছো কেন? তো যারা পুরুষ হয়ে নারীর মতো হতে চায় এদের জন্য জান্নাতের দুয়ার বন্ধ, আর যারা নারী হয়ে পুরুষের মতো হতে চায় তাদেরও জান্নাতের দুয়ার বন্ধ। হাসির কথা নয়, এটি মারাত্মক জিনিস যেটা আজকে সমাজে আমরা দেখতে পাচ্ছি, এটা রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে। একজন নারী যত বেশি নারীত্বকে সে নিজের অস্তিত্বে নিয়ে আসবে তত সে আল্লাহর কাছে প্রিয়। একজন পুরুষ যত পৌরুষ দীপ্ত হবে, শৌর্যবীর্যের অধিকারী, খসখসে এবং একটু মোটামুটি পুরুষালী যেই রুক্ষতা, একটুখানি নারীত্বের ভাব বর্জন, এই এই ভাবটা পুরুষের মধ্যে থাকতে হবে, বীরত্বের ভাব থাকতে হবে, নারীত্বের ভাব তার মধ্যে থাকা যাবে না। রয়্যাল বেঙ্গল টাইগার যদি হরিণের মতো হয় তাহলে তো এই টাইগারের কোনো প্রয়োজন নেই। আর যদি হরিণ যদি হয় টাইগারের মতো, তাহলে এই হরিণ খাবে কে? এই হরিণের পিছনে কোনো বাঘ ধাওয়া করবে? জীবনেও করবে না। যাই হোক, এই জন্যই বিশ্বের এক দৌড়বিদ পুরুষ, ইউরোপের একজন দৌড়বিদ পুরুষ একজন দৌড়বিদ মেয়েকে বিয়ে করেছিলেন, খুব ঘটা করে, অনেক আয়োজন করে বিয়ে করেছিলেন, কিন্তু বিয়ের এক মাস পরে তালাক দিয়ে দিলেন।
তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, এত আগ্রহী তুমি, তোমার এই সতীর্থ আরেক দৌড়বিদ নারীকে বিয়ে করলা আর এইভাবে ছেড়ে দিলে কেন? সে বলল, ভাই এ তো মহিলা না, এটা পুরুষের মতো দৌড়তে দৌড়তে তার মধ্যে নারীত্বই নেই, পুরুষ হয়ে গেছে। এটা একদম বাস্তব কথা। অতএব ওর রুজলাতু মিনান নিসায়, আপনি যে প্রশ্ন করেছেন, এই যে প্রশ্নটি করেছেন দায়ুস সংক্রান্ত, আমি আসছি, কিন্তু দায়ুসের যে হাদিসটি, সে হাদিসে এই নারীদের কথাও আছে যে যারা নারী হয়ে পুরুষের মতো হয়ে যায়। তিন নম্বর জান্নাতে যাবে না মুদমিনুল খামার, মদ্যপ, মদ, মদ পানকারী, ধূমপায়ী। ধূমপায়ী হলো এক নম্বর মদপায়ী, ধূমপায়ী জান্নাতে যাবে না। তারপর ইয়াবা, ভায়াগ্রা, নায়াগ্রা বা আজকাল কোমল পানীয় নামে যেসব মাদকগুলো আছে ভিন্ন ভিন্ন নামে, যে কোনো মাদকেই আপনি যদি মাদক সেবী হন তাহলে জান্নাতে যাবেন না। তামাক পাতাতেও কিন্তু নেশা আছে। মুদমিনুল খামার, যে মদ্যপ, সে মদ্যপ বলতে আমরা যিনি তামাক সেবী, তামাক পাতা যিনি ব্যবহার করেন, পানের সাথে হোক বা জর্দা হোক বা গুল হোক, এগুলো ছাড়া দেখা যায় গ্রামের অনেক বুড়ো বুড়ি এমন আছেন যে তামাক নেই তার খাবার বন্ধ, তার গুল নেই, তার জর্দা নেই, এই জন্য পান তো বন্ধ বন্ধ, সে সব খাবারই বন্ধ, ভাই আমাকে এটা দাও না হলে আমার আর দিন চলছে না, এমন একটা অবস্থা হয়। তো এটা তো একটা নেশা, মারাত্মক নেশা। এবং এবং আধুনিক যে বিজ্ঞান বিজ্ঞান গবেষণাও দেখা যাচ্ছে যে তামাক পাতার মধ্যে মাদকতা আছে, মারাত্মক নেশা আছে। অতএব এগুলো সবই বর্জন করতে হবে জান্নাত যেতে চাইলে। যারা এগুলোতে অভ্যস্ত, এই হাদিস বলছে তারা জান্নাতে যাবে না, নাউজুবিল্লাহ মিন জালিক। ক্বালু ইয়া রাসূলুল্লাহ আম্মা মুদমিনুল খামার, সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ মুদমিনুল খামার, মদ্যপ যে, এটা তো আমরা বুঝি, ফাকাদ আরাফনাহু ফামাদ দায়ুস, দায়ুস কি জিনিস? আপনারা প্রশ্ন করেছেন যে দায়ুস নিয়ে। তখন নবীজি বললেন দায়ুস হলো ওই পুরুষ আল্লাযী লা ইউবালি মান দাখালা আলা আহলি, দায়ুস হলো পুরুষ লোক, ওই পুরুষ লোক তার স্ত্রীর ঘরে পরপুরুষরা ঢুকে সে বাধা দেয় না, কে আসলো কে গেল তার কোনো মাথা ব্যথা নেই। এই ব্যক্তিটি, এই স্বামীটি, এই পুরুষটি, এই পিতাটি, এই ভাইটি, যে তার বোনের কাছে কে কোন পুরুষ লোক আসে অবাধ, সবাই আসে তার কাছে, তার স্ত্রীর কাছে সবাই ঢুকে পড়ে, তার মায়ের কাছে সবাই ঢুকে পড়ে, সে তার নারীদের হেফাজত করে না, যেখানে রেস্ট্রিকশন আছে। এটা আমাদের কালচার, আমাদের সংস্কৃতি, কত সুন্দর সংস্কৃতি। আমাদের নারীদের কাছে ইচ্ছে করলে কেউ ঢুকে যেতে পারবে না। নারীরা মানব তৈরির কারখানা, একটা সামান্য কাপড় তৈরির কারখানায় প্রবেশ নিষেধ লেখা থাকে, সেখানে পাশ জমা দিতে হয়, অনুমতি নিতে হয়, কত কত সেখানে সেখানে নিয়ম কানুন পালনের পরে অনুমতি হলে ঢোকা যায়। এটা দুনিয়ার অতি নগণ্য সাধারণ জিনিসগুলো তৈরি হয় যেসব কলকারখানা ইন্ডাস্ট্রিতে, সেখানে ঢুকতে এত বাধা, এত রেস্ট্রিকশন, এত প্রবেশ নিষেধ, নো অ্যাডমিশন লেখা। তাহলে কিভাবে মানুষ তৈরির মানে আহসানুল মাখলুকাত, আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ সৃষ্টি এই পৃথিবীতে যেই মানব মানবী, তারা সৃষ্টি হবে যে কারখানায়, নারী নামক কারখানায় যে এই সবচেয়ে উত্তম আল্লাহ সৃষ্টিগুলো তৈরি হবে, সেই কারখানায় কোনো নো এডমিশন লেখা থাকবে না, সেখানে রেস্ট্রিকশন থাকবে না, সেখানে বিধিনিষেধ থাকবে না, যে আসবে সেই ঢুকে যাবে। তাহলে তো কারখানার পণ্যই শেষ। আজকে এমনিতেই এই বাংলাদেশেও পনেরো লক্ষ শিশু অ্যাবনর্মাল, হাবা গোবা পাগল, কথা বলতে পারে না, দৃষ্টিশক্তি নেই, শ্রবণ শক্তি নেই, মেধা নাই। আমরা যাব কোন দিকে? বছরে যদি পনেরো লক্ষ শিশু হাবা গোবা এই দেশে তৈরি হয়, আগামী কয়েক বছর পরে তো এই দেশে বাস করা যাবে না, এই দেশ ছেড়েই পালাতে হবে আমাদের। আজকে এই জন্য দায়ুস, ওই পুরুষ লোক দায়ুস যার স্ত্রীর কাছে যে কোনো পুরুষ ঢুকে যায় সে বাধা দেয় না, প্রবল ব্যাগে বাধা দিতে হবে। সাহাবীরা ঘরে গেলে যদি কোনো পুরুষ আত্মীয় হলেও ঘরে এসছে, স্বামীর অবর্তমানে ঘরে এসছে, চেহারা কালো হয়ে যেত। একদিন হযরত আয়েশার কাছে ওনার দুধ চাচা, যার সাথে দেখা দেওয়া বৈধ, উনি এসেছিলেন, নবীজির চেহারা কালো হয়ে যাচ্ছে। আয়েশা পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, উনি তো আমার চাচা। তখন নবীজি একটু প্রসন্ন হলেন। নবীজি ঘোষণা করলেন যে লাতাদখুলু আলাল মুগিবাত, স্বামী ঘরে নাই এমন স্ত্রীর কাছে কেউ যাবে না, তার স্বামী আসবে তারপরে যাবে, অথবা তোমরা একদল পুরুষ যদি হও, কোনো কঠিন প্রয়োজন হয় সেখানে যাবে, একাকী কেউই কোনো স্বামীহীনা নারীর ঘরে প্রবেশ করবে না। প্রত্যেকটা পুরুষকে জান্নাতে যেতে চাইলে তার বোনকে হিজাব করাতে হবে, তার স্ত্রীকে হিজাব করাতে হবে, তার মাকে হিজাব করাতে হবে, তার চাচি জেঠিকে হিজাব করাতে হবে। এছাড়া এই পুরুষের জান্নাতে নাই। মৃত্যুর পরে বুঝবেন, আজকে যারা নারীদেরকে এভাবে ছেড়ে দিয়েছি, একটা পিতার উপযুক্ত কন্যা স্কুলে কলেজে চলে যাচ্ছে, তার কোনো হিজাব নেই, সে কি পোশাকে যাচ্ছে, এই বাবা এই বাবা কি জান্নাত পাবে? এই ধরনের নিকৃষ্ট পিতাকে আল্লাহ জান্নাত দেবেন না। এটাই দায়ুস। আপনি দায়ুস নামক মহাপাপ থেকে বাঁচতে হলে আপনার নারীদের, কন্যাদের, স্ত্রীদের সবাইকে একটা হিজাব পালন করাতে হবে, শালীন পোশাক দিতে হবে। আমি আসছি আবার ইনশাআল্লাহ, যেহেতু সময় হয়েছে একটি বিরতির, এখন যাচ্ছি বিরতিতে। প্রিয় দর্শক অপেক্ষায় থাকুন।
প্রিয় দর্শক, বিরতি শেষে আবারও হাজির হলাম সাহরি ও Ramadan অনুষ্ঠানে। আজকের কথাগুলো একটু হয়তো কঠোর হয়েছে, এই কঠোরতার ভিতরে একটি রহমত আছে। এই কঠোর কথাগুলো শুনে, শরিয়ার এই কঠোর নীতিগুলো জেনে যদি আল্লাহর কোনো বান্দাবান্দি বেঁচে যায় জাহান্নাম থেকে, তাহলে এই রুক্ষ কথাগুলো আর রুক্ষ থাকে না। এই রুক্ষগুলো তখন কোমল কথার চেয়েও আরও বেশি কোমল কথায় পরিণত হয়। যে কথাগুলো আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবে, আসলে সেই কথাগুলো বেশি বেশি শোনা দরকার। এই জন্য নবীজি খুব কঠোরভাবে বলেছেন যে আদ-দায়ুস আল্লাহ যে ইউকিরুল খুবসা ফি আহলি, ইবনে ওমর বর্ণিত হাদিস সেভাবে এসেছে, যে ব্যক্তি তার স্ত্রীদের মধ্যে, নারীদের মধ্যে অপবিত্র জীবনযাপনের উপকরণগুলোকে সাপোর্ট করে, সেগুলোকে বাধা দেয় না, সেই হলো দায়ুস, সে জান্নাতে যাবে না। আপনার স্ত্রীরা বসে কোন চ্যানেল দেখছে আপনি যদি খোঁজ খবর না রাখেন, আপনি দায়ুস হয়ে যাবেন। এমন এমন দৃশ্য বিভিন্ন চ্যানেলে তারা দেখবে, আপনার অজান্তেই আপনার নারীটা ধ্বংস হয়ে যাবে, তার চরিত্র বরবাদ হয়ে যাবে। এমন মোবাইল কিনে দিয়েছেন, সেই মোবাইলে সে কার কার সাথে কথা বলছে, ফেসবুকে কোথায় কার সাথে সে ফেসবুক যোগাযোগ করছে, ইন্টারনেটে যোগাযোগ করছে, পুরুষদের এগুলো খোঁজ রাখতে হবে। নারীরা, নারীদেরকে বলা হয় আওরাহ, অরক্ষিত জিনিস। নারী মানেই তারা অরক্ষিত জিনিস। অরক্ষিত জিনিসকে রক্ষার দায়িত্ব আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা হলো নারীদের রক্ষক, রক্ষার দায়িত্ব আপনাদের, আমাদের পুরুষদের। পুরুষ যদি তার নারীকে রক্ষা না করে তাহলে সে দায়ুস পুরুষে পরিণত হয়ে জান্নাত থেকে বঞ্চিত হয়ে যাবে। সেই প্রশ্নটি আপনি করেছেন, আপনাকে ধন্যবাদ এমন একটি সুন্দর গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। আসলে দায়ুস প্রসঙ্গে যে হাদিসটি আমরা আজকে বর্ণনা করলাম, এটি এই তিনটি জিনিস এখানে যেটা এসেছে যে দায়ুস জান্নাতে যাবে না। আজকে লক্ষ লক্ষ কোটি কোটি পুরুষ দায়ুস হয়ে গেছে। পিতা তার তরুণী মেয়েকে শার্ট প্যান্ট পরিয়ে বাজারে নিয়ে যাচ্ছে, তার ভিতরে কোনো ফিলিংস নেই, তার তার ভেতরে কোনো একটা একটা ঘৃণাবোধ নেই, এটা কি করছি? এই পিতা কি জান্নাতে যাবে? ওই মেয়ে তো বলবে, হে আল্লাহ, এই পিতাই আমাকে এই পথে, জাহান্নামের পথে সে আমাকে পরিচালিত করেছে, আমি আজকে জাহান্নামে যাব, ওকে নিয়ে যাব আমি। রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, কিয়ামতের ময়দানে এসব জাহান্নামের প্রতীকেরা বলবে, জিন মানবের যারা আমাদেরকে বিভ্রান্ত করেছে, হে রব আজকে ওদেরকে দেখিয়ে দাও, আমাদের সামনে আনিয়ে দাও। নাজআলহুমা তাহতা আকদামিনা, ওদেরকে পদতলে পিষ্ট করব আমরা। লিয়াকুনা মিনাল আসফালিন, যাতে তারা হীনদের হীনতমে চলে যায়।
নিকৃষ্টতম সৃষ্টিতে পরিণত হয়। এই জন্য ওদেরকে আমাদের সামনে নিয়ে আসো। অতএব আজকের এই হাদিসের মধ্যে যে তিনটি শ্রেণী, তিনটি শ্রেণী আমাদের সমাজে কোটি কোটি সংখ্যায় আছে। আজকে অসংখ্য নারীরা পুরুষের মতো হাবভাব, পুরুষের মতো বক্তৃতা করছে, পুরুষের মতো পোশাক পরছে, পুরুষের মতো শ্রম শ্রম দিচ্ছে। সে তার শ্রম দেওয়া উচিত ছিল হিজাবে ঘেরা ছায়া সুনিবিড় পরিবেশে, সে যাচ্ছে রাস্তায় মাটি কাটতে। আমরা পুরুষরাই তাদেরকে এই শ্রমে আমরা বাধ্য করেছি। পুরুষালী শ্রম, পুরুষালী শ্রম তো মেয়ে করতে পারে না, তার নারীত্ব ধ্বংস, সেই কারণে তার আখেরাতও ধ্বংস। আজকে যে মেলানোমা ক্যান্সার তরুণী মেয়েদের মধ্যে সৃষ্টি হয়েছে ইউরোপ জুড়ে এবং সারা পৃথিবী আজকে আতঙ্কিত, সেটা তো এই জন্যে যে মেয়েরা যখনই পুরুষালী শ্রম দিতে যায় বাইরে, তখন রোদের সংস্পর্শে তাদের স্কিনের মধ্যে এই মেলানোমা ক্যান্সার উৎপন্ন হয়। প্রিয় ভাই বোনেরা, আসলে আজকের এই মহান হাদিসটি আপনারা একটি প্রশ্ন আকারে দিয়েছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো আমি আর এই হাদিস নিয়ে আজকে আর কথা বলছি না, আরেকদিন হয়তো প্রসঙ্গ আসলে আরও কিছু কথা রয়েছে সেটা বলবো। আপনাদের আরেকটি প্রশ্ন আজকে আমাদের সামনে আছে, রোজা অবস্থায় কোনো রোজাদার অন্যের গীবত করলে কিংবা মিথ্যা অপবাদ দিলে তার রোজা হবে কি না? এটিও একটি সামাজিক ব্যাধি যেটা আপনারা বলেছেন, এটা আমাদের পুরো জাতিকে আচ্ছন্ন করে রেখেছে। গীবত তো আমাদের সকাল বিকেলের নাস্তা এখন। গীবত না করলে, মরা ভাইয়ের গোশত না খেলে পেট ভরে না আমাদের। গীবত কি জিনিস? অনেকে বলে হুজুর আমি যে তার নিন্দা করেছি এটা তো দোষটা তার মধ্যে তো আছে। আরে ভাই, যেটা আছে সেটাই তো পেছনে বললে গীবত, সামনে বললে নসিহত। তার সামনে বললে একাকী যে ভাই তোমার মধ্যে এই সমস্যাটা আমি দেখতে পাচ্ছি, এটা একটু তুমি চিন্তা করো, এটা সংশোধন করা যায় কিনা। সামনে একাকী তাকে বললে এটা হলো নসিহত, উপদেশ, তার কল্যাণ চাওয়া। সেই জিনিসটাই সামনে না করে যদি তার অবর্তমানে পেছনে বলে দেয়া হয়, তাকে অপমান করার লক্ষ্যে, বা আপনি যে লক্ষ্যে বলেন না বলেন না কেন, তার পেছনে বললেন তো সে তো আর শুনলো না, সে সামনে থাকলে আত্মপক্ষ সমর্থন করতো, সেই সুযোগও তাকে দিলেন না, একতরফা আপনি তার বিরুদ্ধে একটা অভিযোগ দিয়ে গেলেন। এটাই গীবত, এটাই আসাদ্দ মিনা জিনা সালাসিনা মাররা, তিরিশ বার ব্যভিচারের চেয়েও, ব্যভিচারের মতো এত বড় মহাপাপ, সেই মহাপাপ তিরিশটা মহাপাপের চেয়েও একবার গীবত আরো বড় মহাপাপ, আরো মারাত্মক, কত ভয়ঙ্কর জিনিস। অথচ সেই গীবত আমরা করে যাচ্ছি আজকে, কোনো বাধা নেই। বিশেষ করে নারী সমাজ, আমাদের নারী সমাজ একসাথ হলে কোন কোন গৃহবধূর কি দোষ, কোন মহিলার কি ত্রুটি, কি তার অবস্থা, এমনভাবে ঘাটাঘাটি শুরু করেন, আল্লাহ আকবার। তো এটা তো জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ। আর রোজা অবস্থায় কেউ যদি গীবত আর মিথ্যাচার বর্জন না করে তাহলে তার রোজা হবে না।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। যেই ব্যক্তি কোনো মিথ্যাচার বর্জন করলো না, গীবত, শেকায়েত, অপবাদ, কোনো ধোঁকা, কোনো প্রতারণা, এই জাতীয় যা আছে সবই মিথ্যাচার, পাপাচার। আসলে মিথ্যাচার এখানে পাপাচারই, যাবতীয় পাপাচার যে বর্জন করলো না তার ব্যাপারে হাদিসে রয়েছে ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু, তার খাদ্য পানীয় বর্জন করার মধ্যে আল্লাহর কোনো প্রয়োজন নেই, নিষ্প্রয়োজন, মানে সে আসলে কোনো সওয়াব পাবে না। যদিও রোজা তাকে রাখতে হবে, কারণ এটিতে ফরজ, না রাখলে জাহান্নামের শাস্তি হবে, কিন্তু রোজা রোজা সে রাখলো কিন্তু গীবত করলো, মিথ্যাচার করলো, পাপাচার করলো, তাহলে যদিও সে জাহান্নামে যাবে না, কিন্তু তার রোজার যে সওয়াবটা সেটা আর সে পাবে না। আর জাহান্নামে যাবে না বলছি, সেটা তো আল্লাহ ক্ষমা না করলে এবং কিয়ামতের ময়দানে যাদের গীবত সে করেছে তারা যদি ক্ষমা না করেন, তাহলে তারা যদি ক্ষমা না করেন আর তার পুণ্যগুলো দিয়েও যদি তাদের গীবতের ক্ষতিটা পুষিয়ে দেয়া না যায়, তাহলে কিন্তু ওদের পাপের বোঝা কাঁধে বহন করে জাহান্নামে যেতে হবে, নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য একজন রোজাদারকে অবশ্যই তিনি বললে ভালো কথা বলবেন। নবীজি বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। সহিহ মুসলিম বর্ণিত হাদিস। যে ব্যক্তি আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে সে কথা বললে যাতে ভালো কথা বলে, আর যদি ভালো কথা বলার মতো না থাকে সে যাতে নীরব থাকে, সে খামাখায় যাতে কথা না বলে। আরেকটি হাদিসে নবীজি বলেছেন, ওয়াল ইয়াকুব্বুন নাসা ফিন্নারে আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসানাতিহিম। মানুষকে জাহান্নামে মুখ থুবে ফেলে দেবে কোন জিনিসটি? তাদের মুখের জিহ্বার বাছ বিচারহীন কথাবার্তাগুলি। কি সত্য বলছি, কি মিথ্যা বলছি, কি গীবত করছি, নিন্দা করছি না কি করছি, কোনো বাছ বিচার নাই, যা জিহ্বায় আসে তাই বলে দেয়। এই চরিত্রের মানুষগুলিকে এই জিহ্বা, এই ছোট্ট জিহ্বা তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে, নাউজুবিল্লাহ মিন জালিক। প্রিয় ভাই বোনেরা, আপনাদের আরেকটি প্রশ্ন, ঈদের নামাজের পর ও পূর্বে খুতবা পড়ার বিধান জানতে চাই। মানে খুতবাটা কি ঈদের পরে না পূর্বে? আসলে সুন্নাহ হলো খুতবা হবে ঈদের নামাজের পর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিরদিনেই বাদা সালাহ, আল খুতবাতু বাদা সালাহ, সহিহ মুসলিমে একটি অধ্যায় আছে যে ঈদের খুতবা হবে সালাতের পর, সালাতের আগে খুতবা দেয়া এটি বেদাত ঈদের সালাতের ক্ষেত্রে। কিন্তু জুমা জুমা সালাতের ক্ষেত্রে খুতবা হবে সালাতের আগে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেভাবে খুতবা দিতেন।
কানা ইয়াখতুবু কাবলাল জুমুআতে খুতবাতাইন, তিনি জুমার আগে দুটো খুতবা দিতেন। এটি হলো জুমার ক্ষেত্রে। আর ঈদের ক্ষেত্রে হলো বাদাস সালাহ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মারওয়ানের একটি বিতর্ক অনুষ্ঠান বর্ণিত আছে সহিহ মুসলিমে। মারওয়ান যখন মদিনার শাসক হয়েছিল, প্রথম সে ঈদের খুতবা নামাজের আগে নিয়ে এসেছিল। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মিম্বর থেকে তার জামা চেপে নামাবার চেষ্টা করেছিলেন। তো সেখানে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিসটি বর্ণনা করেছেন যে আজীবনই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঈদের খুতবা দিয়েছেন সালাতের পর, অতএব এটাই হলো সুন্নাহ। আপনাদের আরেকটি প্রশ্ন হলো সাহারির গুরুত্ব মর্যাদা জানতে চাই। হ্যাঁ, সাহারির একটা বিরাট গুরুত্ব রয়েছে, মর্যাদা রয়েছে। সাহারি সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাসাহারু ফাইন্না ফিস সাহুরে বারাকা, তোমরা সাহারি খাও কারণ সাহারির মধ্যে বারাকা রয়েছে। সে বরকতটা কি? সে বরকতটা হলো আধুনিক সায়েন্স বলছে, মেডিকেল সায়েন্স বলছে যে সাহারি খেলে যে সুগারটা আপনার শরীরে তৈরি হবে এটি প্রায় ছয় ঘন্টা পর্যন্ত শরীরকে বাঁচিয়ে রাখবে। ছয় ঘন্টা পরে যখন সুগার শেষ হয়ে যায় তখন লিভার থেকে সুগার সাপ্লাই হয়ে আমরা বেঁচে থাকি। তো যাই হোক, অন্তত অর্ধদিন পর্যন্ত প্রায় এই সাহারি আমাদেরকে শক্তি সাপ্লাই দেবে। এটা না হলে আমরা রোজা রাখতে পারতাম না, অনেক কষ্ট হয়ে যেত বা ক্ষতিগ্রস্ত হয়ে যেতাম। এটা হলো আসলে সাহারি একটা বিরাট এই জন্য গুরুত্ব আছে, বিশেষ করে আজকালকার আমাদের জন্য, আজকালকার মানুষদের জন্য যারা অনেক দুর্বল হয়ে আছি, সারা বছরের বিষক্রিয়ায় এমনিতেই বিভিন্ন রোগ ব্যাধিতে আমরা আক্রান্ত, দুর্বল হীনবল হয়ে আছি, আর সেখানে সাহারি না খেয়ে রোজা রাখা সিস্টেম হলে বিরাট দুরূহ কাজ হয়ে যেত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই উম্মতকে সাহারি খেয়ে রোজা রাখার অনুমতি দিয়েছেন। তো সাহারি গুরুত্ব রয়েছে। সাহারির আরেকটা গুরুত্ব নবীজি বলেছেন, সেটা হলো সাংস্কৃতিকগত গুরুত্ব। তিনি বলেছেন ফাসলু মা মা বাইনা সিয়ামিনা ও সিয়ামি আহলিল কিতাবাইন আকলাতুস সাহার। আমাদের রোজা আর ইহুদি খ্রিস্টানদের রোজা, দুই আহলে কিতাব ইহুদি খ্রিস্টানদের রোজা আর আমাদের রোজার মধ্যে পার্থক্য হলো সাহারি খাওয়া। তো তারা সাহারি খায় না, আমরা সাহারি খাই। অতএব সাহারির এই গুরুত্ব, এই মর্যাদা রয়েছে, সাংস্কৃতিক মর্যাদা, সাংস্কৃতিক গুরুত্ব এভাবে রয়েছে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, মান আহাব্বা সুন্নতি কানা মাই ফিল জান্নাহ, নবীজি বলেছেন যে আমার সুন্নাহকে ভালোবাসবে সে আমার সাথে জান্নাতে থাকবে। সাহারি নবীজির সুন্নাহ, এটাকে ভালোবেসে আমরা তার সাথে জান্নাতি হওয়ারও একটা আশা করতে পারি। আলহামদুলিল্লাহ। আজকে প্রিয় দর্শক এই পর্যন্ত রাখলাম, ইনশাআল্লাহ আগামী পর্বে আবারও দেখা হবে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।